সবাইকে আরও একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আজ হচ্ছে জলঢালা উৎসব, সেটাকে বলে জলাভিষেক। চলো এই ব্লগটাও দেখতে থাকো।
এবং সকালবেলা উঠে দেখি আমার ভাগ্নি ফুল নিয়ে ঠাকুর থানে পুজো করছে। সেই ভিডিওটা তোমরা দেখো। এক
ফুলটা এখানে নিয়ে আসবে, আর ফুল দাও, ওখানে ফুল দাও।
তারপরে আমরা চলে যাই কেল্লায় এবং কেল্লায় গিয়ে দেখি যে আজকের যে কত ভিড় হচ্ছে এবং যে জলঢালা উৎসবের যে ঘট মালা কত। তারপরে আমি কেল্লায় গিয়ে একটা প্যান্ট আর একটা জামা কিনে নিয়ে আসি এবং তারপরে আমাদের যে পাশের পাড়ার ছেলেরা একটা বাঁক রেডি করেছে, এই বাঁকটা দেখতে অত সুন্দর বলার মতো ছিল না এবং খুবই সুন্দর ছিল। তারপরে চলে আসি বাড়িতে এবং আজকে যেহেতু জল ঢালা, আজকে তাই আমি নিরামিষ খাবো। সারা বছর নিরামিষ খেতে পারি না এবং একটা দিন অন্তত আমরা নিরামিষ খাই। এবং জল ঢালা উৎসবটা কৈখালি থেকে শুরু হয়ে আপনার জালাবেড়িয়া পর্যন্ত হবে। যে এখানে ম্যাপে দেখাচ্ছে তিন ঘন্টা উনত্রিশ মিনিট এবং তোমরা এই ম্যাপের ছবি দেখলেই বুঝতে পারবে। এখান থেকে আমরা জল তুলব এবং জালাবেড়িয়ার যে শিব মন্দির আছে সেখানে গিয়ে জলটা আমরা ঢালবো। এবং যে লোকেশান করে দিয়েছে এই লোকেশান অনুযায়ী এই যে জালাবেড়িয়ার শিব মন্দির আছে এখানে গিয়ে আমরা জলটা ঢালবো এই মন্দিরে গিয়ে। তোমরা ম্যাপের মাধ্যমে সেটা তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এবং কৈখালি থেকে জালাবেড়ে এ ঘন তিন ঘন্টা সময় লাগে আসতে। পরে আমরা চান করে নিয়ে ড্রেস পরে নিয়েছি। কেমন লাগছে আমাকে কমেন্টে বলবে। এবং কৈখালি যাওয়ার জন্য আমরা রেডি হয়ে গিয়েছি। তারপরে আমি চলে এসেছি জামতলাতে এবং জামতলাতে এসে আমার কিছু বন্ধু আসবে, তার জন্য আমি ওয়েট করছি। এই যে আমার ফুল ড্রেস আর ফুল লুক কেমন লাগছে তোমরা বলবে। তারপরে এই যে ভিডিওটা আমি করছি, এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য তোমাদেরকে বলি, আমি যখনই কৈখালি থেকে জল তুলব, আমি একটা মনস্কামনা রেখেছিলাম, আমি যখনই কৈখালি থেকে জল তুলব তখন আমি কোনো জলও খেতে পারবো না, কোনো প্রসাদ কোনো কিছু খেতে পারবো না। ওই তিন ঘন্টা আর টানা কন্টিনিউ হেঁটে আমাকে যতক্ষণ না বাবা শিবের মাথায় জল ঢালবো ততক্ষণ কিছু খেতে পারবো না। এবং এখান থেকে আমাদের জল তুলতে হবে এবং জল আমরা তুলে নিয়েছি, চান করে নিয়েছি গঙ্গাতে, জয় মা গঙ্গা বলে। এবং তারপরে আমরা হাঁটা শুরু করে দিয়েছি।
এবং হাঁটা শুরু করে দিয়েছি। এই তিন ঘন্টা আমি টানা কন্টিনিউ হেঁটে যাব এবং এর মধ্যে আমি কোথাও জল খাবো না, কোথাও দাঁড়াবো না। ছোট্ট একটা বাবার কাছে মনস্কামনা রেখেছিলাম এবং সে মনস্কামনাটা পূরণ করতে পারবো কি তোমরা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবে। এবং প্রায় ভিডিও শেষের দিকে তো মনে হয়েছিল যে মনস্কামনাটা পূরণ করতে পারবো না, কিন্তু অবশেষে বাবার নাম করে মনস্কামনাটা পূরণ করেছি এবং সেই ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমার একটা ছোট্ট উপাসনা করছি এবং কত লাখ লাখ ভক্ত এসছে বাবার মাথায় জল ঢালার জন্য, কত লাখ লাখ উপাস ভক্তরা কত নানা রকম উপাসনা করে এসছে। এবং তোমরা এই ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এবং ভিডিওটা বড় হয়ে যাওয়ার জন্য ভিডিওটাতে ছোট্ট করে একটা মিউজিক দিয়ে দিচ্ছি যাতে ভিডিওটা আরও তোমাদের ভালো লাগে। এবং অবশেষে দু ঘন্টা দশ মিনিট হাঁটার পরে আমরা জামতলায় চলে এসেছি এবং জামতলায় চলে এসে এবং আরও কিছুক্ষণ হাঁটার পর আমার গলা এতটাই শুকিয়ে যাচ্ছে যে বলার মতো নেই। গলার যে লালাটা সেটা পুরো একদম ইয়ে হয়ে গিয়েছিলো, শুকিয়ে গিয়েছিলো। তার জন্য করে আমার আরও প্রচুর কষ্ট হচ্ছিলো এবং তার মধ্যেও হার মানিনি, ভগবানের নাম করে এগিয়ে চলেছি, যাতে তোমরা ভিডিওর মাধ্যমে এই ভিডিওটা দেখতে পাচ্ছি। এবং প্রচণ্ড জোরে জল পিপাসা পেয়েছিল, তার মধ্যেও যে ভক্তদের এত সমাগম বলার মতো নেই। বাবার নাম করে সামনের দিকটা আরও এগিয়ে চলেছি এবং বেশ কিছুক্ষণ হাঁটার পর প্রায় আমরা মন্দিরের ধারে পৌঁছে গিয়েছি। এবং এই যে তিন নম্বর গ্রাম পঞ্চায়েত জালাবেড়িয়া এবং এই যে জলাভিষেক সামনে, এবং এরপরে তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এবং তোমাদেরকে বাবার ভক্তদের সংখ্যা প্রায় বলে দিই, বাবার ভক্তদের সংখ্যা প্রায় এক লাখের মতো মাইকে অ্যানাউন্স করে দিয়েছে এবং এক লাখের বেশি হবে, কম হবে না। এত এবছরে বাবার ভক্তরা এসছে এবং তোমরা ভিডিওর মাধ্যমে প্রায় বুঝতে পারছো এত দর্শক এসছে এবং বাবার ভক্তরা এসছে যে বলার মতো নেই। যে তারপরে আমরা সামনের দিক থেকে এগিয়ে চলেছি এবং আর কিছুটা গেলে প্রায় ব্যারিকেড, এবং এই ব্যারিকেড থেকে এত জাম ছিল। তারপরে তোমরা ভিডিওটা দেখতে থাকো এবং এই ব্যারিকেডে আমাদের দু ঘন্টা সময় লেগেছে এত জাম থাকার কারণে। এবং অবশেষে আমি তো হাল ছেড়ে দিয়েছিলাম যে বাবার মন্দিরে এসে যে এই উপাসনাটা করতে পারবো কি পারবো না। এমন সময় এক এক পজিশানে এসেছিলো, এই ব্যারিকেডে এত ভিড় ছিল যে দু ঘন্টা সময় লেগেছে। একটা করে ব্যারিকেড পার হতে ম্যাক্সিমাম তোমার কুড়ি থেকে পঁচিশ মিনিট সময় লেগেছে একটা করে ব্যারিকেড। আর এখান থেকে ব্যারিকেড শুরু করে মন্দির পর্যন্ত প্রায় দশটা বারোটা করে ব্যারিকেড আছে এবং এই ব্যারিকেডগুলো পার হতে যে আমার সময় লেগেছে। এবং সেই ভিডিওটা দেখতে থাকো। এবং অবশেষে প্রায় তো হাল ছেড়েই দিয়েছিলাম এবং বাবার নাম করে যাই হোক অবশেষে বাবার মনস্কামনাটা পূরণ করতে পারলাম। এবং বাবার এখানে এসে যে বাবা এত যে ভক্তদের উপকার করবে এবং যে খেয়াল রাখবে সেটাই তো বলা যেতে পারে। এবং বাবার নাম করে যতগুলো প্রায় ভক্তরা এসেছে বাবা তাকে ফিরিয়ে দেয়নি এবং সেই কথা বাবা রেখেছে। এবং সেই ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এবং তোমরা দর্শকদের যে ভিড় সেটা তোমরা দেখতে পাচ্ছ এবং সেটা তো ক্যামেরার মাধ্যমে আসছে না, প্রায় দর্শকদের, এবং যেটুকু দর্শক ক্যাপচার করা যাচ্ছে সেটুকু ক্যামেরার মধ্যে নিয়েছিলাম। এবং তোমরা দেখতে পাচ্ছ কত দর্শক। এবং এখান থেকে তোমরা ভিডিওটা দেখো, দেখলে তোমাদের বুঝতে পারবে।
মন্দিরে প্রায় ঢুকতে দেড় ঘন্টা সময় লেগে গিয়েছিল এবং তাও হাফ লাইনে এসে এখনও হাফ লাইন এখনও আমাদের যেতে বাকি। এই যে মন্দিরটা, একসময় তো প্রায় আমি আসা ছেড়ে দিয়েছিলাম এবং এদের যে কমিটি লাইন্স এবং গাইডলাইন্সগুলো খুব ভালো, স্বেচ্ছাসেবী, এবং কারো কিছু যদি হয়ে যায় সেখানে মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা ছিল। কোনো মানুষের, এত মানুষের যে পরিষেবা দেওয়া সেটা খুবই জরুরি, তার জন্য করে দিয়েছিল। এবং প্রায় মন্দিরের সামনে এসে গিয়েছি এবং আরও কিছুক্ষণ ধৈর্য ধরেছিলাম। এই যে সামনে মন্দিরটা, এখানে এত ভিড় হচ্ছিল যে বলার মতো নেই। এবং অবশেষে বাবার মাথায় জল ঢেলে আমি প্রসাদ নিয়ে নিয়েছি এবং আমি জল গ্রহণ করব। তোমাদের ভিডিওটা কেমন? পাঁচ ঘন্টা দশ মিনিট জল না খেয়ে উপোস থাকার পর আমার মনস্কামনাটা পূরণ করতে পেরেছি। এবং তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন।